Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো একটা রিসেন্ট ঘটনা ঘটেছে যেটা খুবই মানে দুঃখের একটা ব্যাপার, এবং এটার সাথে সাথে মানে এই ঘটনাটা আমাদেরকে দেখায় dark side of south industry এবং dark side of being a fanatic. তো আমরা যে ঘটনাটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কানাডা ইন্ডাস্ট্রি, যেখান থেকে রকিং স্টার ইয়াশ বিলং করেন। তো সেই ইন্ডাস্ট্রির আরেকজন হিরো যার নাম হচ্ছে চ্যালেঞ্জিং স্টার দর্শন বলে, যিনি অনেকদিন ধরেই হিরো রয়েছেন এবং তার লাস্ট যে ছবিটা ছিল কাটেরা, সেই ছবিটা কিন্তু বক্স অফিসে খুব ভালো পারফর্মও করেছিল, আমি দেখে রিভিউ করেছিলাম। তো সেই দর্শন নিজেরই ফ্যান রেণুকা স্বামীকে খুন করেছেন এবং তাই জন্য পুলিশ তাকে অ্যারেস্টও করেছে। এবার এই ঘটনাটার ব্যাপারে আগে একটু ছোট করে বলে দিত, এই দর্শনের একটা অ্যাফেয়ার চলছিল বাইরে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল, এবং এই রেণুকা স্বামী তার ফ্যান, এবং সে সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাকাউন্ট তৈরি করে সেই যার সাথে দর্শনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল তাকে গালিগালাজ করছিল আর কি। সে হয়তো পছন্দ করছিল না যে তার হিরোর পার্সোনাল লাইফটা ভেঙে যায়, মানে যে ম্যারিটাল লাইফ, তার অলরেডি বিয়ে করা আছে, বউ বাচ্চা রয়েছে, তো সেখানে তার লাইফটা যাতে না নষ্ট হয়ে যায়, সে একটা পার্সোনাল কানেকশন ফিল করতো তার স্টারের সাথে। তো তাই জন্য সে অ্যাজ আ ফ্যান তার মনে হয়েছে যে ওই মহিলাকে গালিগালাজ করা যাবে, তো সে সেই জিনিসটা করেছে। এবং তারপরে দর্শন এই রেণুকা নিজের ফ্যান ক্লাবের কিছু মেম্বার্সদের মাধ্যমে তাদেরকে টাকা পয়সা দেয়, এই রেণুকা স্বামীকে কিডন্যাপ করায়, তাকে মারধর করে, তারপরে তাকে এসে প্রচণ্ড মারে, মানে প্রচণ্ড মারার জন্য, এবং সেই শকেই আর কি সে মারা গেছে। আপনারা রিপোর্টস যদি পড়েন একটু মিডিয়াতে গিয়ে পেয়ে যাবেন, তাকে প্রচণ্ড বাজেভাবে টর্চার করা, এবং দর্শন নিজেও করে সেটা। এবং তার দর্শনের যার সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল, সেই এই জিনিসগুলোকে চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই মহিলা চোখের সামনে দাঁড়িয়ে এই জিনিসপত্রগুলো, এই টর্চারিংটা পুরো দেখেছে। এবং তারপরে এই এত মারধরের জন্য এই ছেলেটি মারা যায়, রেণুকা স্বামী। এবং রেণুকা স্বামীর ব্যাপারে যদি আপনারা পড়েন যে তার রিসেন্টলি বিয়ে হয়েছিল, তার বউ এই মুহূর্তে প্রেগনেন্ট, এবং তারপরে খালি মেরে দিয়েছে, তারপরে তার বডি ডিকম্পোজ করে দিয়েছে। এবং পরে দর্শন এই নিজের ফ্যান ক্লাবের লোকেদেরকে যারা আর কি হেড, তাদেরকে আবার পুলিশ স্টেশনে পাঠিয়েছিল যে তারা নিজেদের ঘাড়ে এই মার্ডারের এটা নিয়ে নেবে যে আমরা করেছি আর কি। তো এইরকম একটা ঘটনা হয়েছে, বাট পুলিশ ইনভেস্টিগেট করেছে এবং মানে হ্যাটস অফ টু দেম যে এত একজন ইনফ্লুয়েন্সিয়াল হিরো, পাওয়ারফুল একজন লোক, তো তা সত্ত্বেও যে ইনভেস্টিগেশন করেছে এবং খুঁজে বার করেছে যে না, এই রেণুকা স্বামী লোকটা খুবই সাদাসিধে একটা লোক ছিল, তার কারোর সাথে ঝামেলা ছিল না, হঠাৎ করে তিনটে লোক তাকে এরকম কিডন্যাপই বা করবে কেন, মারবেই বা কেন। তো তখন তারা ইনভেস্টিগেশন করে এবং ধীরে ধীরে একটার পর একটা তথ্য সামনে আসে যে এই লোক তিনটে লোককে আর কি একটা নাম্বারের সাথে তারা রেগুলারলি কন্ট্যাক্টে ছিল, সেটা দর্শনের নাম্বার, এবং সেখান থেকে ধীরে ধীরে সব কিছু আসে। তো দর্শনকে অ্যারেস্ট করা হয়েছে এবং প্রশাসন থেকে জানানো হয়েছে যে এই জিনিসটার বিরুদ্ধে তারা কড়া অ্যাকশন নেবে, কোনো ইনফ্লুয়েন্সই, কোনো রকমের ইনফ্লুয়েন্সই তাকে এ করতে পারবে না। এবার সময় বলবে যে দর্শনের সাথে মানে এই ব্যাপারটাতে এই রেণুকা স্বামী জাস্টিস পাবে কিনা, দর্শন শাস্তি পাবে কিনা, সেটা আমাদেরকে সময় বলবে। সে কারণ সাউথে আমরা দেখেছি এই সুপারস্টার্স যারা রয়েছে তারা প্রচণ্ড মানে ইনফ্লুয়েন্সিয়াল হয় আর কি, তাদের প্রচুর কানেকশনস থাকে। এবার দর্শনের যে এই ধরনের স্বভাব, এটা বহুদিনকার স্বভাব, তার বিভিন্ন ইন্টারভিউজ যদি আপনারা দেখে থাকেন সেখানে সে খুব বাজেভাবে কথা বলে, ইভেন সে মানে অন্য ইন্ডাস্ট্রির ডিরেক্টরদেরকে নিয়েও খুব হার্ড স্টোনে কথা বলেছে। রাজামৌলিকে নিয়ে একবার বলছিল যে রাজামৌলি রাজামৌলি হতে পারে, আমার তা দেখি, আমার এখানে আমি হিরো, এরকম আর কি। তো সে অনেকবারই বিভিন্ন হিরোদেরকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলেছে, তার বিহেভিয়ার খুবই খারাপ এবং সে আগেও এরকম নিজের ফ্যান্সদেরকে মারধর করেছে তার সাথে ছবি তোলার জন্য করে। এরকম ঘটনা আপনারা প্রচুর মানে গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে দর্শনের বিহেভিয়ারাল প্রবলেম বহুদিনকারই আছে। এবার কথা হচ্ছে যে এই জিনিসটা আজকে যে ঘটনাটা ঘটেছে একদম এক্সট্রিম লেভেলে গিয়ে, আপনারা জাস্ট ভাবুন এই জিনিসটা যে কানাডাতে হয়েছে সেটা নিয়ে ডেফিনেটলি নিউজ কাভারেজ করছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কি হাঙ্গামা হচ্ছে? সোশ্যাল মিডিয়াতে খালি কানাডা অবধি ব্যাপারটা সীমিত আছে, পুরো ইন্ডিয়াতে হাঙ্গামা হচ্ছে। কিন্তু আজকে যদি ধরুন মানে এটার কিছুই মানে এটার 1%ও যদি একটা ধরুন একটা কোনো লোককে যদি একটা চড় মারতো কোনো বলিউডের হিরো, সেটাকে আমি জাস্টিফাই করছি না যে চড় মারাটা ঠিক, কিন্তু তাহলে সেটা নিয়ে কত ট্রোলিং হতো। বলিউডকে কিন্তু সফট টার্গেট করে অনেক আননেসেসারি ট্রোলিং ইত্যাদি, অনেক বেশি হার্ড ক্রিটিসিজম ফেস করতে হয়, যেখানে কিন্তু রিজনাল অ্যাক্টার্সরা সেই সব ইন্ডাস্ট্রি থেকে ভালো কাজ হচ্ছে যেরকম, সেরকম অ্যাট the same time সেখানকার সুপারস্টাররা অনেক কিছু করে পারও পেয়ে যায়, কিন্তু তারা অনেক সময় অনেক রকমের স্টেটমেন্ট দিয়ে পার পেয়ে যায়, অনেক রকমের বাজে অ্যাক্টিভিটি করে পার পেয়ে যায়, অনেক রকম বাজে বিহেভিয়ার করে পার পেয়ে যায়, সেটাও কিন্তু হতে থাকে। জিনিসটাও কিন্তু আমরা সাউথে হতে দেখেছি। এবং সাউথের যে সুপারস্টাররা যেরকম একটা ওখানে যেরকম সিনেমা কালচারটা খুব বড়োভাবে আছে, লোকে মানে it's a part of their life যে সিনেমা দেখতেই হবে প্রতি সপ্তাহে গিয়ে হলে গিয়ে, সেটা একদিক দিয়ে যেরকম ভালো, অন্যদিকে তার ডার্ক সাইডটা, ডেট্রিমেন্টাল সাইডটা হচ্ছে এটা যে তারা হিরো ওয়ার্শিপিং এতটাই বেশি করে এবং তার জন্য তাদের পার্সোনাল লাইফটা কীভাবে এফেক্টেড হয়। আপনারা যদি দেখবেন রবি তেজের একটা ছবি ছিল পুরী জগন্নাথের সাথে নি নিনতে বলে, ওই ছবিটাতে এই বিষয়টাকে অ্যাড্রেস করেছিল যে তেলেগুতে প্রচুর এরকম ছেলেরা আছে ফ্যান ক্লাব, হিরোর জন্য শো অর্গানাইজ করছে, বাড়ি থেকে টাকা পয়সা সম্পত্তি বেচে নিয়ে চলে গেছে, মানে বোনের বিয়ের জন্য ধরুন এফডি রেখেছিল, সেটাকে ভাঙিয়ে নিয়ে সেই টাকা দিয়ে গিয়ে একটা মানে শো অর্গানাইজ করছে, first day first show organise করছে, খাওয়া দাওয়া ডিস্ট্রিবিউট করছে, এই করছে ওই করছে। এইসব পাগলামিগুলো করার চক্করে তাদের পার্সোনাল লাইফ, তাদের ফ্যামিলির লাইফ সব কিছু নষ্ট হয়ে যায়। অনেক ফ্যান্সরা এরকম নিজেদের প্রাণ দিয়ে দিয়েছে, এই জিনিসও হয়েছে। থালাপাতি বিজয়ের একজন ফ্যান, তার একটা ছবি এসেছিল থালাইবা বলে, যেটাকে জয়ললিতা আটকে দিয়েছিল, ব্যান করে দিয়েছিল, ছবিটা রিলিজ হচ্ছিল না। তো সেই সময় থালাপাতি বিজয়ের একজন ফ্যান সে নিজেকে আগুন লাগিয়ে নিয়েছিল। এই জিনিস আমরা সাউথে বহু হতে দেখি, চারটে ইন্ডাস্ট্রির মধ্যে বহু এরকম ঘটনা ঘটেছে। এরকম দেখবেন প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসে নিজের হাত কাটছে, আচ্ছা হল পুরো ভেঙে দিচ্ছে ফ্যান্সরা। তো এই জিনিসপত্রগুলো, এই যে ফ্যানাটিক যে নেচারটা, এটা কিন্তু খুবই ক্ষতিকারক হয় সেটা সব দিক থেকে। এবং দুটো ফ্যান ক্লাবের মধ্যে রাইভেলরি ইত্যাদি, এবং এই পরিমাণে এটা সাউথে যতটা পরিমাণে হয়, বাকি অন্য ইন্ডাস্ট্রিতে, মানে নর্দার্ন ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে এই পরিমাণে হয় না, কারণ এতটা ফ্যানাটিক অ্যাটিটিউড নেই আর কি। তবে বলিউডে এবার এই যে স্টারদের যে এই অ্যাটিটিউড, মানে তারা যখন এই জিনিসটা এনজয় করছে, এই ফ্যানাটিক একটা মানে বিহেভিয়ার, তখন তারা সেটাকে মানে মিসইউজ করতে শুরু করছে। মানে অ্যাবসলিউট পাওয়ার তো করাপ্ট। তো যখনই একটা লোক দেখছে যে আমার লোকেরা আমাকে ভগবান ভাবছে, তখনই তার মধ্যে ওই টেন্ডেন্সিটা আসবে। আজকে দর্শন যে জিনিসটা করছে তার মধ্যে এই টেন্ডেন্সিটা এসছে বলেই সে করতে পেরেছে। এবার বলিউডে এই মাত্রায় হয় না, কিন্তু বলিউডে যে জিনিসটা হয় যে লোককে ম্যানিপুলেট করে ফ্যান ক্লাবদেরকে টাকা পয়সা দিয়ে অন্য লোকদের বিরুদ্ধে টুইট করানো হয়, এই হিরো ওই হিরোকে নিয়ে করাচ্ছে, এই জিনিসপত্রও আমরা হতে দেখি।
এই জিনিসটা সাউথে হয় যেটা মানে ভাঙচুর মারামারি লেভেলে হয়, এখানে বলিউডে সেটা সোশ্যাল মিডিয়া লেভেলে হয়, যে আমরা দেখতে পাই। দেখবেন Rohit Shetty Indian police force promote করতে এসেছিল লাল্লান টাপে, সেখানে এসে সে পরিষ্কার বলেছিল যে আমি এই বিষয়টা পুরো জানি, কারণ আমি মানে বম্বে পুলিশের সাথে খুব ওয়েল কানেক্টেড এবং আমাকে এরকম বহু সাইবার সেল থেকে আমি ইনফরমেশন পেয়েছি যে অমুক হিরো টাকা দিয়ে টুইটারে এই জিনিসপত্র করাচ্ছে। তো এইগুলো আলটিমেটলি লাভের লাভ কী হচ্ছে, ঠিক আছে, মানে সাউথেও যেটা হচ্ছে সেটাও ভুল হচ্ছে, বলিউডে যেটা সোশ্যাল মিডিয়া লেভেলে হচ্ছে সেটাও ভুল হচ্ছে। এবার যদি এই ঘটনাটা যে ঘটেছে, এই ঘটনাটা তো খুবই খারাপ এবং আমি তো চাইবো যে রেণুকা স্বামী জাস্টিস পাক, দর্শন যেন কোনোদিনও বেরোতে না পাক, আমি তো এটাই চাইবো। কিন্তু আগে আমি বললাম যে এটা আমরা আইডিয়ালি চাইতে পারি, রিয়েলিটিতে কী হবে সেটা দেখার মতো বিষয়, সময় বলবে। বাট এখন অবধি পুলিশ কিন্তু নিজেদের কাজ ভালোভাবে করেছে, তাকে অ্যারেস্ট করে নিয়েছে, এখনও বেল দেয়নি এবং এত তাড়াতাড়ি কেসটাকে যে ডিটেক্টও করতে পেরেছে সেটাও কিন্তু খুব ভালো। এত ইনফ্লুয়েন্সিয়াল কেস তো সচরাচর ধামাচাপা পড়ে যায়। এবার এই ঘটনাটার থেকে শেখার কি আছে? এই যে এক্সট্রিম লেভেলে ফ্যানাটিক অ্যাটিটিউড, এটা কিন্তু খুব ক্ষতিকারক এবং তোমার ক্ষতি করতে হবে। আজকে জাস্ট ভাবুন, যে লোকগুলোকে টাকা দিয়ে ও বলেছে গিয়ে তুমি নিজের ঘাড়ে দোষটা চাপিয়ে নাও, যদি এই অবধি ব্যাপারটা ধামাচাপা পড়ে যেত, ওই যে তিনটে ছেলে, তারা ধরুন 30 লাখ টাকা দিয়েছে, মিডিয়া রিপোর্টস বলছে, 30 লাখ টাকাতে তাদের কি সারা জীবন চলে যাবে? আমি তিনটে ছেলে 30 লাখ মানে হচ্ছে 10-10 লাখ টাকা, 10 লাখ টাকায় কি তাদের জীবন চলে যাবে? তাদের বাড়ির লোকের একবার কথা ভেবে দেখুন, তারা আজকে এই যে পাগলামিটা করে এটা করলো বা এটা কিডন্যাপিং করলো, তাদের ওপর তো মার্ডার কেস চলছে, তার বাড়ির লোকের কথা ভেবে দেখুন। এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা, you are one of a fan, আর আপনার বাড়ির লোকের কাছে আপনি কিন্তু মানে আপনার মানে আপনি ছাড়া আর কেউ নেই, আপনার ক্লোজ বন্ধু বান্ধব, আপনার বাবা মা, আপনার ভাই বোন, তাদের কাছে আপনি সব। তো তাদের জন্য বাঁচুন, নিজের জন্য বাঁচুন। এই যে কাউকে ফলো করা ভালো, তার কোনো জিনিস পছন্দ হতে পারে, কিন্তু সেটাকে এক্সট্রিম লেভেলে নিয়ে যাওয়া কখনোই উচিত না। যারা সিনেমা মানে পার্টিকুলারলি যদি সিনেমা ফিল্ডেরই কথা বলি, সিনেমা দেখো, আলোচনা করো, কথা বলো, ভুলে যাও, ঠিক আছে? সেটার প্রতি একদম পুরো লাইফ এ করে দিচ্ছি, এটা কিন্তু খুব ক্ষতিকারক। এবং যারা ধরুন এই এক্সট্রিম লেভেল অব্দি সাউথের যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা তো নর্থ ইন্ডিয়াতে নেই, কিন্তু নর্থ ইন্ডিয়াতে এই যে সোশ্যাল মিডিয়াতে বসে বসে দিয়ে ঘন্টার পর ঘন্টা মিমস বানিয়ে যাচ্ছে, ফেসবুক পেজ চালিয়ে যাচ্ছে, এগুলো আলটিমেটলি কি লাভের লাভ হচ্ছে? সেখান থেকে তুমি যদি কি তুমি কি পয়সা রোজগার সত্যিই করতে পারছো? বাংলা সিনারিওতে বলি, এখানে কিন্তু সেই লেভেলের টাকাও নেই। বলিউডে ধরুন যাদেরকে টুইট করবার জন্য এই ধরনের টাকা পয়সাও দেওয়া হয়, এখানে কিন্তু সেটাও নেই। তো প্রচুর আমি এরকম ছেলেমেয়েদেরকে দেখেছি যাদের এখন ইয়াং এজ, যারা কিন্তু মানে পড়াশোনা করার বয়স, কিছু করার বয়স, কিছুভাবে একটা কেরিয়ার করা, আমি বলছি না যে খালি পড়াশোনার মাধ্যমেই হতে হবে, নিজেকে তৈরি করা, নিজের কেরিয়ার তৈরি করার বয়স, তারা খালি সোশ্যাল মিডিয়াতে বসে বসে কারোর একটা পার্টিকুলার দাদা দিদির ইনস্ট্রাকশনে তারা এই ধরনের জিনিসপত্র করছে, মিমস বানাচ্ছে, সময় নষ্ট করছে, তো তার লাইফের ইম্পর্টেন্ট টাইম চলে যাচ্ছে। সেই হিরো কিন্তু নিজের টাকা পয়সা করে গাড়ি বাড়ি করে সে রয়েছে, কিন্তু তার কিন্তু কিচ্ছু যায় আসে না। সে মানে তার কাছে সে হয়তো ডাইরেক্টলি কমিউনিকেটও করে না, তার ম্যানেজার ইত্যাদি করছে, কিন্তু লোকে সোশ্যাল মিডিয়া পেজ চালিয়ে যাচ্ছে, ভাবছে অন্য হিরোকে অ্যাটাক করলে আমার বিশাল কিছু হবে, হয়তো কিছু সামান্য কিছু টাকার জন্য, হয়তো একটা মানে খুবই অল্প কিছু টাকার জন্য, কিন্তু সেই টাকাটা কি মানে তাকে ফিউচারে কোনো সাস্টেন্স দেবে? একেবারেই না। Answer is complete no. ঠিক আছে? তো আমি এই ধরনের জিনিসে পার্টিসিপেট করে আমার লাভ কি হচ্ছে? আমার ফিউচার তৈরি হচ্ছে, আমার বাড়ির লোকের কোনো লাভ হচ্ছে, আমার পার্সোনালি কোনো লাভ হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। সো এই জিনিসটার থেকে দূরে থাকুন, নিজের সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করুন। সিনেমা একটা এন্টারটেনমেন্টের মিডিয়াম, ঠিক আছে? আপনি দেখলেন, এই করলেন, আনন্দ করলেন, ভুলে যান, ঠিক আছে? And if you want to be a part of that, ঠিক আছে, সেটার একটা প্রপার প্রসেস আছে। এইগুলো দিয়ে কখনো প্রপার প্রসেস হতে পারে না যে আপনি একটা সিনেমাতে ঢুকে যাবেন, কি কাজ করতে শুরু করবেন, কি অ্যাক্টিং করতে শুরু করবেন। এগুলো this is not the way out. যদি কেউ আপনাকে বোঝাচ্ছে, it is a wrong thing, it is a completely wrong thing. You have to study, you have to understand, you have to analyse. ধীরে ধীরে স্ট্রাগল আছে, তার স্টেপস আছে, that is a complete different path. সেটার জন্য কোনো স্টার ওয়ার্শিপিং করে আমি সোশ্যাল মিডিয়াটা পেজ চালাচ্ছি, একেও গালাগালি দিচ্ছি, ওকে গালাগালি দিচ্ছি, একে মিম বানাচ্ছি, এর 10টা ভালো পোস্ট করছি, কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? সুপারস্টারের লাভ হচ্ছে, তোমার কি লাভ হচ্ছে? তোমার কোনো লাভ হচ্ছে না। সো এই এক্সট্রিম লেভেলে fanatic attitude is very very dangerous. কারণ উপরের লেভেলে যারা বসে আছে না, তাদের মধ্যে সত্যি বলছি কোনো ঝামেলা নেই। আজকে হয়তো কাজ করছে না, কালকে দুদিন পর কাজ করবে, আবার কিছু হবে, তাদের মধ্যে সবই হয়ে যাবে। কিন্তু তুমি সবচেয়ে তোমার মূল্যবান জিনিসটা তাকে দিয়েছো, তোমার টাইম। টাইম হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। তুমি সেই এনার্জি, টাইম সেগুলোকে ভালো জায়গায় কাজে না লাগিয়ে কাজে লাগাচ্ছ এমন একটা জায়গায় যেটার কোনো ভবিষ্যৎ নেই, যেটার কোনো ভবিষ্যৎ নেই। তো এটাই বলবো প্রত্যেককে। আমি জানি আমার চ্যানেল প্রচুর ইয়াং ছেলেমেয়েরা দেখে, please stay away from this. এমন কাজ করো যেটা তোমাকে টাকা পয়সা এনে দেবে, যেটা তোমার ফিউচারকে সিকিওর করবে, যেটাকে তোমাকে একটা দিশা দেবে, তোমার ফ্যামিলিকে এ করবে, যেটা তোমার মা বাবা প্রাউড হয়ে বলতে পারবে। তোমার বাবা মা কোনোদিনও প্রাউড হয়ে বলতে পারবে না যে আমার ছেলে না কি করে যে সোশ্যাল মিডিয়াতে একে ওকে গালাগালি দেয়। They can never be proud of that. So do something যেটা তোমার বাড়ির লোককে সেই জিনিসটা দেবে, এনে দেবে। সো আমার এটাই মনে হয়, আমার যা এক্সপিরিয়েন্স, সোশ্যাল মিডিয়াতে কাজ করা, কন্টেন্ট ক্রিয়েট করা, that is a different thing. এটা কিন্তু পুরোপুরি অন্য জিনিস। এটা হচ্ছে you're working on as a propaganda thing. R social মিডিয়াতে যদি তুমি কন্টেন্ট ক্রিয়েট করতে যাও, সেটাও একটা কেরিয়ার, সেটা এখন খুবই বুস্ট পাচ্ছে। সেটাতে যদি হয় প্রপারলি সেটাকে স্টাডি করে একটা কিছু করো, কিন্তু stop being a fanatic of any superstar, any superstar. আমি নিজে শাহরুখ খানের ফ্যান। আমি আজ অব্দি 2 নভেম্বর কোনোদিনও মান্নাতের বাইরে গিয়ে হাত পা দাঁড়াইনি, কোনোদিনও করিনি। আমাকে কতবার মাল্টিপল টাইম অফার এসেছে যে শাহরুখ ওই 2 নভেম্বর একটা দেখবেন একটা হোস্ট এ করে। আমাকে কতবার বিভিন্ন ফ্যান ক্লাব থেকে বলেছে চলো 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 আমরা সব অ্যারেঞ্জ করে দেবো এইগুলো, তুমি চলে আসো। না, নেভার। আমার কাজ আছে, আমি চাকরি করি, আমার অনেকগুলো কাজ আছে, তা বলে কি আমি শাহরুখকে রেসপেক্ট করি না? I follow the person. And এরা পার্সোনাল লাইফে কে কীরকম, সেটা একটা অন্যরকম ব্যাপার আছে। সো আমি ওই ইমেজটাকে ভালোবাসি যেটা সে প্রজেক্ট করে। সো আমি ওই ইমেজটাকে নিয়ে স্যাটিসফাই থাকতে চাই, আমি তার কাছে যেতেই চাই না। সবচেয়ে প্রথম কথা তো এটাই, কারণ আমি কাছে যখন যাব, আমি একটা কথা দেখবেন একটা ভিডিওতে বলছিলাম, never ever meet your idol. কারণ যখনই তুমি কাছে যাবে তখন দেখবে যে তুমি যে ইমেজটা বানিয়ে এসছো, পারসেপশনটা বানিয়ে এসছো, সে হয়তো মানুষটা সেরকম নয়, তখন তোমার এই ইমেজটা ভেঙে যাবে, তুমি কষ্ট পাবে, দুঃখ পাবে। তো তার থেকে বাবা কাছে যাওয়ারই দরকার নেই, কিন্তু স্টে হবে। মানে আমি দূর থেকে দেখছি, হ্যাঁ শাহরুখের মোটিভেশনাল কোট শুনছি, তার ইন্টারভিউ দেখছি, তার সিনেমা দেখছি, I am enjoying that, I am fine with that. তার যে একটা দারুণ জার্নি আছে সেটাকে আমি ফলো করছি, তার থেকে ইন্সপিরেশন ড্র করছি, that's fine, এইটুকু যথেষ্ট আমার জন্য। আমাকে গিয়ে 2 নভেম্বরে হাত এরকম নাড়াতে হবে না মান্নাতের বাইরে গিয়ে, that is not necessary. আমি বম্বে গেছি, শাহরুখের বাড়ির সামনে ছবি তুলেছি, ব্যাস that's it. কিন্তু তা বলে আমাকে 2 নভেম্বর গিয়ে প্রুফ করতে হবে যে আমি বিশাল বড় 1 নম্বর ফ্যান, উচিত না। ইভেন শাহরুখের যে ফ্যান ছবিটা, সেখানেও কিন্তু মানে এটাই বলেছিল যে ফ্যানাটিক বিহেভিয়ারটা ছিল গৌরবের, সেটা উচিত ছিল না। সেটা কিন্তু ওর বাবা মা ওকে বলে, ও নিজেও রিয়েলাইজ করে কিন্তু পরে গিয়ে, সেটা কিন্তু হয় একটা জায়গায়। সো সেইটা কিন্তু ওই বিহেভিয়ারটা কিন্তু জাস্টিফাইড একেবারেই ছিল না ছবির মধ্যে। আপনারা যদি দেখেন যে ফ্যানাটিক বিহেভিয়ারটা যেটা গৌরব করছিল। So stop being a fanatic, এটুকুই বলবো, আর কিছু বলার নেই। আপনাদের বক্তব্য অবশ্যই জানান এবং একটু ভাবনা চিন্তা করে যে কোনো কাজ করবেন। So that was it, thank you so much.